জগৎটাকে দেখে বেড়ায়।
যুগল মূর্তি। মণ্ডপতলায় তার ঠিক কাছেই জনকল্যাণের বুকে হয় এই যুগলের মেলা এবং ভোরবেলায় বিভিন্ন রকম নৃত্য গীত করতে বলতে এই মেলা আমরা আগে ভোরবেলায় দেখতে যেতাম। তবে
Krishna Krishna Hare Hare.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ জ্যৈষ্ঠ মাসের পাঁচ তারিখ, এখন বাজে রাত্রির দশটা পঞ্চান্ন, অর্থাৎ রাত্রির এগারোটা। এখন আমি যাব বেলডাঙ্গার মণ্ডপতলা, সেখানে হচ্ছে শ্রী শ্রী হরিনাম যজ্ঞ, তার সঙ্গে জনকল্যাণ, যেখানে হয় যুগলের মেলা, যার জন্যে আজ গোটা বেলডাঙ্গাময় আবেগপ্রবণ। কারণ এই যুগলের মেলাটা বেলডাঙ্গার মানুষের কাছে আবেগের, ভালোবাসার। আমরা যখন ছোটোবেলায় ছিলাম মায়ের হাত ধরে এই মেলায় যেতাম, তার সঙ্গে কাগজের বাঁশি পাওয়া যায়, সেই বাঁশি বাজাতে বাজাতে সকালবেলায় বাড়ি আসতাম। কারণ এই মেলা শুরু হয় সন্ধ্যা সাতটায়, সকাল সাড়ে আটটা নটা অবধি। আমরা রাত্রিবেলায় মেলায় ছোটোবেলায় যেতাম না, যেতাম সকালবেলায়। এখন অনেক বাচ্চারা সকালবেলায় মেলায় যায়। রাত্রিবেলায় মূলত পরিবার নিয়ে বা বন্ধুবান্ধব সবাই মিলে এই মেলাটাকে উপভোগ করতে যায়। তাহলে তাহলে চলুন আজকে আমরা দেখব যুগলের মেলা। শুধুমাত্র যুগলের মেলা দেখব না, তার আগে দেখব রাধাকৃষ্ণের বিগ্রহ, যার জন্য আজকের এই যুগল উৎসব। শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
করে বিদ্যুতের তুলনা, আহা,
দেখো, যুগলের মেলায় যাওয়ার আগে তোমায় যেতে হবে মণ্ডপতলায়, যেখানে হয় রাধাকৃষ্ণের পুজো, যার উপলক্ষে হয় আজকে রাত্রে যুগলের মেলা।
যার সঙ্গে এ জগতের কোনো কিছুতে তুলনা হয় না, এমনকি গুণেরও বর্ণন হয় না।
আজ এখানে রাত্রি হচ্ছে, অর্থাৎ রাত্রি বারোটা থেকে শুরু হবে শ্রীকৃষ্ণের রাসলীলা, সেই উপলক্ষে যুগলের মেলাটা হয়ে থাকে।
এই হলো আমার ভগবান, যাকে নিয়ে সারা বিশ্ব জুড়ে এখন গবেষণা চলছে বাবা।
তাহলে আগে আমরা এখানে এসে একটু রাসলীলা কয়েক সেকেন্ড শুনে নেবো, তারপরে আমরা যাব যুগলের মেলা দেখতে।
ভগবান আমার ভগবান বিশ্ব ব্রহ্ম তবে জগৎটাকে জানা যায়। যারা ঘরের ভেতরে বেশি থাকি বাবা, তাদের মনে নানান ধরনের দুশ্চিন্তা, কুভাবনা, কুচিন্তা। আর যারা বাইরে ঘুরে বেড়ায়, জগৎটাকে দেখে বেড়ায়, তাদের সব অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। হরে কৃষ্ণ। সেই ব্রহ্মার মস্তক নিচু হয়ে গেল। মনে মনে ভাবলো, প্রভু তোমার গুণকীর্তন কি আমি করতে পারি? কত
তোমরা দেখতে পাচ্ছ সামনে সাদা কাপড়ে ঢাকা আছে, অর্থাৎ এর মন্দিরের ভেতরেই আছে রাধাকৃষ্ণর যুগল মূর্তি। এখন রাধাকৃষ্ণকে ভোগ নিবেদন করা হয়েছে, তার জন্যে মন্দির বন্ধ আছে।
দেখো, আমরা আছি সুমননগর যাওয়ার রাস্তাটা কাছারিপাড়ার মোড়ে। এখানে সুমননগর কাছারিপাড়ার মাঝখানে এক জায়গায় খুব সুন্দরভাবে রাধাকৃষ্ণের যুগল মূর্তি সাজায়, তার সঙ্গে গৌরাঙ্গ নিত্যানন্দ মহাপ্রভু ও রাধারানী দুই সখীকে নিয়ে সুন্দরভাবে যুগল মূর্তি সাজায়। চলো তাহলে আমরা এখন সেই যুগল মূর্তি দর্শন করে আসি। আমরা এখন রাধারানী, তার সঙ্গে শ্রীকৃষ্ণ নিত্যানন্দ মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু, তার সঙ্গে রাধারানীর দুই সখীর দর্শন করব। সকালে তারা বেলডাঙ্গা শহর পরিভ্রমণ করবেন। তার আগে আমরা দর্শন করছি রাধাকৃষ্ণের একটি অপূর্ব যুগল মূর্তি, যাদের জন্য আজকে বেলডাঙ্গার মুখে এই যুগল। অনেকেই জানেন না এই যুগল কেন হয় বেলডাঙ্গার। আমি আজকে কিছু কিছু রাধাকৃষ্ণের মূর্তি ঘুরে দেখাবো এবং তার সঙ্গে যুগলের মেলা অবশ্যই ঘুরে দেখাবো। রাধাকৃষ্ণকে যুগলে সাজাই আবার আড্ডিপাড়া। আমরা এখন চলে এসেছি আড্ডিপাড়া। দেখে নেবো এখানে রাধাকৃষ্ণকে যুগল সাজিয়েছে। দেখতে পাচ্ছেন আমার সামনেই আছে রাধাকৃষ্ণের এই সাজানো। আড্ডিপাড়ায় প্রতি বছর খুব সুন্দরভাবে ফুল দিয়ে রাধাকৃষ্ণ ও তার সখীদের বিগ্রহ সাজিয়ে থাকে, যার ব্যতিক্রম এবছরও নাই। আমরা দর্শন করছি রাধাকৃষ্ণের যুগল মূর্তি। আমরা এখন আছি বেনিয়াপাড়া। দেখে নেবো এখানকার বেনিয়াপাড়া বা বাবুপাড়া। এখানে দেখে নেবো রাধাকৃষ্ণের যুগলের যে মূর্তি সেটা আমার সামনেই দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণের যুগল মূর্তি। চলুন তাহলে এবার আমরা রাধাকৃষ্ণের যুগল মূর্তি দর্শন করে নিই বেনিয়াপাড়া বা বাবুপাড়ার। এখানেও খুব সুন্দর করে রাধাকৃষ্ণের মূর্তি সাজানো হয়েছে। গোটা বেলডাঙ্গায় পাঁচ ছ জায়গায় এরকমভাবে সাজানো হয়। তার মধ্যে আমি আপনাদের তিন জায়গায় রাধাকৃষ্ণের যুগল মূর্তি দর্শন করালাম। আমরা এসে উপস্থিত হয়েছি জনকল্যাণ। এখানে এক সাময়িক ক্ষণিকের মেলা। আমরা এই মেলাটা আজকে সাময়িক টাইমে হয়, অর্থাৎ রাত্রিবেলায় বসে সন্ধ্যা সাতটা থেকে পরের দিন সকাল সাতটা সাড়ে সাতটার দিকে মেলা ভেঙে যায়। চলো তাহলে আমরা এবার জনকল্যাণে এখান থেকে শুরু হয় মেলা, মেলাটাকে ঘুরে দেখি এবার।
মেলায় কিন্তু রাত যত বাড়বে মানুষের আগ্রহ তত বাড়বে এবং মেলায় ভিড় তত বাড়বে। তোমরা দেখতে পাচ্ছ মেলায় কী পরিমাণে মানুষজন একত্রিত হয়েছে। আর সত্যি কথা বলতে এই মেলা আমরা আগে ভোরবেলায় দেখতে যেতাম, তবে তোমাদের ভিডিও দেওয়ার জন্য আমি রাতে গেছি, কারণ ভোরবেলায় গিয়ে ভিডিও করে এনে এডিট করে কিন্তু আমি সকালের মধ্যে কোনো মতে আপলোড করতে পারবো না। এখন আমার বন্ধুরা মেলায় ঘুরছে আর আমি তোমাদের জন্য ভিডিও এডিট করছি, তার কারণ তোমাদের সকালে ভিডিওটা দিতে হবে। দেখতে পাচ্ছ মেলায় খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। আজকে এগরোল থেকে শুরু করে অনেকে অনেক কিছু খাওয়া দাওয়া করবে। তার সঙ্গে ঢিলে বিক্রি হচ্ছে মেয়েদের বিভিন্ন রকম অর্নামেন্টস, যেগুলো তোমরা কিনতেই পারো।
Ram Hare Ram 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 Hare Hare. Hey Govind, Hey Gopal, Hey Murai Murai Murai.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama
বাচ্চাদের ভালো খেলনা।
এই যে স্টিমার এখানে বসছে, ওই দিকটা বসে।
বন্ধুরা, যুগলের মেলা থেকে আমি বাড়ি আসলাম। এখন বাজে গভীর রাত্রি একটা। এরপরে আমি ভিডিও এডিট করতে বসবো।
এডিট করে আমি ঘুমিয়ে পড়ব। সকালবেলায় কিন্তু এই মেলার চেহারা আরও আলাদা রকম হবে। যে কটা রাধাকৃষ্ণের মূর্তি আমি আপনাদের দেখালাম, তার বাইরেও কিছু জায়গায় রাধাকৃষ্ণের যুগলে সাজানো হয় এবং সবগুলোকে নিয়ে আজকে ভোরবেলা থেকে সকাল সাতটা অবধি গোটা বেলডাঙ্গা শহর ঘোরানো হবে। সেই এক দুর্লভ দৃশ্য। তবে সে দৃশ্য আমার চ্যানেলে দেখতে পাবেন না, কারণ আমি তখন বেলডাঙ্গায় থাকবো না, আমার পড়া থাকে, আমি পড়তে চলে যাবো বহরমপুর। কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য একটি পর্বে অন্য কোথাও অন্য কোনো দিন। ভালো থাকবেন, ততদিনের জন্য ধন্যবাদ। ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য নমস্কার।